অনেকে প্রশ্ন করেন রেজাল্ট কই, তো আপনাদের সামনেই রেজাল্ট। দেখুন, এটা তিন চার দিন হলো আমি রিপোর্ট করেছি। আর দেখুন গাছ প্রত্যেকটা পাতা একদম সতেজ, টান টান পাতা। আর প্রত্যেকটা গাছ দেখুন cinder মিডিয়াতে যারা গাছ করতে চাইছেন তারা অবশ্যই এই cinder মিডিয়াতে গাছ করুন, রেজাল্ট আপনাদের চোখের সামনে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে আমি রিপোর্ট করছি। বিশেষ করে যারা নতুন cinder মিডিয়াতে গাছ বসাতে চাইছেন তাদের জন্য রইল এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে ভিডিওটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো নতুন যে থামপটের চারা, সেই থামপটের চারা আমরা কিভাবে cinder মিডিয়াতে সেট করব বা বসাবো। বিশেষ করে যারা নতুন cinder মিডিয়াতে গাছ করতে চাইছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ যারা নতুন করছেন তাদের কাছে অনেক কিছুই অস্পষ্ট থাকে যে কিভাবে কি প্রসেসে আমরা cinder মিডিয়াতে গাছ বসাবো সেটা প্রথম থেকে, আর সেইগুলোই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাই নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেট আপনারা নোটিফিকেশানের মাধ্যমে পেতে থাকবেন। তো চলুন ভিডিওটি আমি শুরু করি। প্রথমে দেখাই যে আমি এখানে থামপটের চারাগুলো বালিতে বসিয়ে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, এটাই আপনাদের প্রথম করতে হবে। সেটা হলো থামপটে যখনই গাছ কিনবেন তখনই এইভাবে গাছের চারাগুলি একটা পাত্রের মধ্যে বালি দিয়ে তাতে জল দিয়ে এইভাবে চারাগুলি বালির মধ্যে বসিয়ে রাখবেন। এতে গাছটা একটু সেট হয়ে যাবে। অর্থাৎ গাছ যখন আমরা নার্সারি থেকে বা কোনো দোকান থেকে নিয়ে আসি তখন গাছের উপর একটা ট্রেস পড়ে এবং গাছ একটু দুর্বল থাকে। আমরা অন্তত যদি তিন থেকে চার দিন গাছটা এই বালির মধ্যে সেট করে নিতে পারি তাহলে গাছের ট্রেসটাও কমে যায় আর গাছ একটু সতেজ হয়ে ওঠে। এবং এই সময়টা অর্থাৎ তিন থেকে চার দিন যে সময়টা আমরা গাছকে দিচ্ছি সেই সময়টা গাছ একটু রুট তৈরি করতে সাহায্য করে। আমি প্রথমেই আপনাদের দেখাই যে যেভাবে আমি গাছটা বসিয়ে রেখেছিলাম বালি থেকে আমি তুলে দেখাই। দেখুন থামপট থেকেই সাদা সাদা যে রুটগুলো দেখছেন এই সাদা রুটগুলো নতুন বেরোচ্ছে, অর্থাৎ গাছ নতুন করে আবার একটা গ্রোথ নিয়েছে। ঠিক এই সময়টার জন্যই আপনাদের অপেক্ষা করে থাকতে হবে। তার কারণ আমরা গাছ নিয়ে এসেই যদি বসাই, একে তো গাছ দুর্বল থাকে, তার উপরে যদি আমরা গাছের উপর আরও প্রেসার ক্রিয়েট করি তখন গাছ মারা যেতে পারে। তাই এই সুযোগটার জন্য আপনাকে থাকতে হবে। দেখুন এই তিন থেকে চার দিন যে আমি গাছটাকে সময় দিচ্ছি, গাছ নতুন করে আবার কিন্তু বাঁচতে শুরু করেছে, গাছ একদম সতেজ হয়ে গেছে, নতুন রুট ছাড়তে শুরু করছে। ঠিক এই সময় আমাদের রিপোর্ট করতে হবে, অর্থাৎ নতুন একটা মিডিয়া দেবো, সেই মিডিয়াতে কিছু থাকবে না, শুধু থাকবে সিন্ডার, আর সিন্ডারের মধ্যেই আমরা এই চারাগুলি। তো দেখতে থাকুন কিভাবে আমি cinder মিডিয়াতে গাছগুলো বসাচ্ছি। আর নতুনরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি কেটে কেটে দেখবেন না, অনেক কিছু মিস হয়ে যেতে পারে। দেখুন, এই রকম আমি একটা পাত্রে, প্লাস্টিকের পাত্রে আমি সিন্ডার নিয়ে নিয়েছি, প্লেন সিন্ডার, এতে কিছু নেই। আমি সিন্ডার দিয়ে এই পাত্রটাকে আমি ভরে নিলাম থামপটের চারাগুলো। সেই চারাগুলো আমি এই পাত্রের মধ্যে বসাবো। এবার একটা বিষয় যেটা বলার আছে, সেটা অনেক ভিডিওতে আপনারা হয়তো দেখে থাকবেন যে যখন আমরা থামপটের চারাগুলো কিনি, এর সাথে সামান্য পরিমাণ মাটি দেয়া থাকে যাতে গাছগুলো সারভাইভ করতে পারে। তো অনেকে কী করেন, থামপট থেকে এই চারাগুলো বার করে জলেতে এই মাটিটা ধুয়ে নিয়ে বসান। আমি বলবো না যে যে এটা কোনো খারাপ বা এটা কোনো ভুল, এক একজন এক এক রকম মতে গাছ করেন, তাই সবার সাথে একমত হওয়া সম্ভব নয়। এক একজন এক এক ধরনের প্রসেসে গাছ বসান। তো আমি কোনোদিন এই মাটি ধুয়ে বসাইনি, কারণ এই মাটি ধুলে গোড়াটা আবার নড়ে যাবে এবং গাছটা ধরতে আরও বেশিক্ষণ সময় নিয়ে নেবে, আরও চার থেকে পাঁচ দিন সময় বেশি নিয়ে নেবে। তো আমার গাছগুলো আমি এভাবেই বসাই, আমি মাটি ধুই না, না ধুয়েই জাস্ট পট থেকে বার করে আমি cinder মিডিয়াতে বসাই। আমি করি না, তার কারণ এই সামান্য মাটিতে গাছের কিছু যায় আসে না। আর গাছ যখন একটু বড় হয়ে যাবে তখন এই মাটি আপনারা কোথাও খুঁজেও পাবেন না যে মাটিটা কোথায় ছিল। তাই আমি এইভাবেই গাছ বসাই। তো আপনারা যদি আমার ভিডিও দেখে ফলো করে গাছ বসান তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর আজ যারা যারা ভাবছেন যে এই মাটি ধুয়ে বসাবো, তারা মাটি ধুয়ে বসাতে পারেন, কিন্তু একটাই সমস্যা, মাটি ধুলে রুটগুলো আবার নড়ে যায়, আবার দুর্বল হয়ে পড়ে, ফলে গাছটা ধরতে একটু সময় লাগে। এই নয় যে গাছটা মারা যাবে, গাছটা ধরতে আরও চার থেকে পাঁচ দিন সময় লেগে যাবে। তো এইভাবে আমি গাছগুলোকে একটা করে বার করে নেব পট থেকে, থামপট থেকে, আর এই cinder মিডিয়াতে আমি প্লেস করব। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। জাস্ট এই মাঝখানটা সামান্য একটু ডিপ করে নেব, সামান্য গর্ত করে নেব।
আর এই চারাগুলি একটু টোকা মারলেই, এই টবের গায়ে টোকা মারলেই দেখুন এইভাবে বেরিয়ে আসবে। আর দেখুন রুটের সাইজ। আর এই যে সাদা রুটগুলো দেখছেন, এই সাদা রুটগুলো এসেছে একমাত্র শুধু বালিতে বসিয়ে রাখার জন্যই। পুরনো রুটগুলোর কালার আলাদা আর নতুন রুটগুলোর কালার আলাদা। বালিতে বসিয়ে রাখার সুবিধা এটাই যে নতুন করে গাছ যখন গ্রোথ নেবে ঠিক সেই টাইমেই আমরা রিপোর্ট করব, এতে গাছের হেলথ ভালো থাকবে। আর যেহেতু এই তলার পাতাগুলো cinder মিডিয়ার তলায় চলে যাবে, এই পাতাগুলো জল লেগে পচে নষ্ট হয়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন এই তলার পাতার একটা কি দুটো এই নিচের পাতাগুলো আপনারা কেটে দেওয়ার চেষ্টা করবেন। এতে গাছের এনার্জিও একটু বাঁচবে এবং গাছ উপর দিকে আরও গ্রোথ নেওয়া শুরু করবে। তো আমি এভাবে গাছের তাই এইভাবে আমি গাছটা ঠিক সেন্টার করে cinder মিডিয়াতে বসিয়ে দিলাম। বেশি প্রেস করবেন না, হালকা প্রেস করে গাছগুলিকে বসিয়ে দেবেন। আর সামান্য পরিমাণ জল, খুব বেশি নয়, প্রথম দু থেকে তিন দিন সামান্য পরিমাণ জল দেবেন। আর যদি খুব রোদ থাকে তাহলে আপনারা একটু শেডে রাখবেন অন্তত তিন দিনের জন্য। আর যদি মেঘলা ওয়েদার থাকে তাহলে প্লেন আপনার ওপেন এয়ারেই রাখতে পারেন, কিন্তু দেখবেন যাতে বৃষ্টির জলটা দু থেকে তিন দিন যাতে অ্যাভয়েড করা যায়। দু তিন দিন পর যখন গাছটা সেট হয়ে যাবে আপনারা তখন এই গাছ খোলা আকাশের নিচে রেখে দিন। আপনাদের গাছ যদি টানা এক সপ্তাহ বর্ষাও যদি খায় তাহলেও গাছের কিছু হবে না, তার কারণ এটা cinder মিডিয়াতে বসানো আছে। সমস্ত জল কিন্তু এই cinder মিডিয়া দিয়ে বেরিয়ে যাবে, কোনো জল এখানে হোল্ড করবে না। তো এইভাবেই আপনারা গাছ লাগান। প্রথম প্রতিস্থাপন cinder মিডিয়াতে এইভাবেই করুন। আর আমি দেখাই আমার আগের বসানো যে গাছগুলি, দেখুন cinder মিডিয়াতে বসানো গাছ আর গাছের হেলথ দেখুন কত সুন্দর গাছের হেলথ। গাছের পাতা দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে গাছের হেলথ কত সুন্দর। আর এটা আমার পড়ে আছে ফাঁকা জায়গায় এবং কোনো শেড নেই, আর টানা বর্ষার জল খাচ্ছে। আর বর্ষার জল খেলে cinder মিডিয়ার গাছ আরও ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ব্রাঞ্চ আসছে গাছ দিয়ে। মাথাটা পিঞ্চিং করেছিলাম, ফলে প্রচুর ব্রাঞ্চ আসছে গাছ থেকে। এইভাবে প্রতিটা গাছই আমার বসানো আছে। দেখুন এই গাছগুলো আমি রিপোর্ট করেছি এই কদিন হলো, চার থেকে পাঁচ দিন হয়েছে। প্রত্যেকটা গাছ কিন্তু যথেষ্ট সতেজ আছে, যথেষ্ট ভালো আছে, আর গাছগুলো গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে। ঠিক এইভাবেই গাছগুলো আপনারা বসান cinder মিডিয়াতে। যারা বিশেষ করে নতুন করছেন তারা অবশ্যই ভিডিওটা ফলো করুন, তার ফলে আপনাদের গাছ করা অনেক সুবিধা হয়ে যাবে।
আর আমি চেষ্টা করব আপনাদের সাথে ভালো ভালো কিছু ভিডিও শেয়ার করা, যাতে আপনাদের গাছ করা আরও সহজ হয়ে ওঠে। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই গাছ করতে থাকুন। আর আমি চেষ্টা করব ভালো ভিডিও উপহার দিতে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট আবার আসছে, যাতে আপনাদের মিস না হয়ে যায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।